এবার টিটাগড় থানার ঢিলছোড়ার দূরত্বে সকাল 6:30টার কিছু পরেই বিটি রোডের উপর ঘিঞ্জি বসতিপূর্ণ এলাকায় চারতলার বহুতল আবাসনে কিছু বোঝার আগেই বিস্ফোরণে কেঁপে উঠল গোটা এলাকা। কিছু বোঝার আগেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বিল্ডিংয়ের একাংশ সহ প্রাচীর। যদিও হঠাৎ এই বিস্ফোরণে কোনো হতাহতের ঘটনা নেই। খবর পেয়ে টিটাগড় থানার পুলিশ এসে ঘটনাস্থলটি কর্ডন করে ঘিরে রেখেছে। কী ধরনের এই বিস্ফোরক মজুত করে রাখা হয়েছিল, তার কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। বিস্ফোরকের মাত্রা এতটাই তীব্র ছিল যে বিরাট শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। প্রত্যক্ষদর্শীদের কথায় উঠে আসলো যে ঘরে বিস্ফোরণ হয়েছে, সেই ঘর ফাঁকাই থাকতো, এলাকা থমথমে।
তো দেখলাম এখন যে কোনো ব্লাস্ট হয়েছে, আর কী করে হয়েছে বলতে পারছি না। আমি তো এসে শুনলাম, দেখলাম যে এখানে মানে ভালোই ওপর থেকে যা দেয়াল ভেঙে যে টালির উপরে যে পড়েছে, এই টালির এত মানে ডেঞ্জারাস হয়ে গেছে, তো লোক যদি থাকতো তাহলে মারাই যেত। তো ভালো যে ওখানে কেউ ছিল না, খালি ঘরে ওটা পড়েছে।
কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না, হয়নি।
এমনিতে এখানে প্রচুর মানুষের বসবাস এখানে।
হ্যাঁ, চারদিকেই আছে, একটু উপরওয়ালা এ আছে যে কিছু হয়নি।
क्या हुआ था?
सिर्फ आवाज़ आया है यहाँ पर और कोई ऐसा बात नहीं है। अब आवाज़ हुआ है, हम लोग निकले हैं, देख रहे धुआं धुआं है, बस यही सब देख।
बहुत जोर से आवाज?
बहुत जोर से आवाज़ आया।
इस कमरे में कोई रहता?
कोई नहीं रहता। इससे पहले एक आदमी सोते थे, वो अभी नहीं है।
আওয়াজ হুয়া, বড় কেঁপে উঠেছিল?
हाँ, बहुत आवाज।
কটা নাগাদ হয়েছে?
कितने बजे हुआ है?
6:30 का करीब हुआ है।
কত কত? 6:30?
6:30 या 6:40 का करीब हुआ है।
तब आप क्या करते थे?
हम लेट के थे घर पर।
घर पे। आतंक है क्या? आतंक है क्या? भय, डर क्या है?
डर तो हुआ है, ऐसा बात नहीं।
क्यों? क्यों?
आवाज से डर लगा है और कोई।
দরজা খুলে উঠে দেখছি পুরো ভিড় লাগানো আছে। আমার বর হ্যান্ডিক্যাপ আছে, আমি কাজ করতে যাই, আমি দিনভর আমি বাড়িতে থাকি না। আমি
আর ঘরে কে থাকতো এখানে?
এই ঘরটা খালি থাকে, বাচ্চারা খেলে, এমনি ঘরে কই থাকে না, লোক থাকে না, এমনি খোলা থাকে ঘরটা।
কটা আওয়াজ পেয়েছিল সকালবেলা?
আমি ধম করে একটা আওয়াজ শুনলাম, তারপরে আমি চোখ মুছে উঠলাম, এই দরজা খুললাম, ওই বাইরের দরজা খুললাম, খুলে দেখছি লোক পুরো ভিড় লাগানো আছে।
কি বোম বিস্ফোরণ?
কিসের আওয়াজ ছিল আমি জানতে পারিনি, বোম আছে কি আছে আমি জানতে পারিনি।
কেউ কোনো সময় কেউ আসতো, থাকতো এখানে?
এখানে কই থাকতো, বাচ্চারা খেলতো, এমনি খোলা থাকতো সব সময়।
আপনার নাম?
আমার নাম জাহানারা আছে।